আমি জিজ্ঞেস করলাম তাকে আমাদের বরিশালের ভাষায় যে কি কাকু মাছ কি কি অবস্থা, মাছ ওঠে? তো সে বললো ফালায় রাখছি বাবা, উঠলে উঠে, না উঠলে না ওঠে। তো এই ফালায় রাখছি বাবা, উঠলে উঠে, না উঠলে না উঠে বলার পরে সে আর একটা কথা যোগ করছে, জীবনটাই তো এরকম বাবা, সেটা তো প্রত্যেক মানুষের সঙ্গে পড়তে, তাহলে একসঙ্গে আবার মেশামেশির দরকারটা কি? তাইলে আলাদা আলাদা তো। কিন্তু আবার মানুষ একলা থাকতেও পারতেছে না, আবার একসঙ্গে থাকছেও। তো সম্পর্কটাকে আমার কাছে, সম্পর্ককে সবসময় মনে হয় সম্পর্ক আচারের মতো।
ভাই, আমি যতবার আপনার সাথে বসছি আপনার ভিতরে আমি অন্য একটা মোশাররফ করিমকে আবিষ্কার করেছি, সেটা কি জানেন? আপনার দর্শন, এবং আপনার দর্শনটা অন্যরকম দর্শন।
হ্যাঁ, তাহলে দর্শন শব্দটার মধ্যেই এটা ভারী ব্যাপার আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আপনি ভারী লোক তো, ভারী ভারী কথা বলবেন।
তো না, মোটেও না। আমার কাছে সেইভাবে বললে যে প্রত্যেকটা লোকেরই একটা, মানে সে কিভাবে দেখে আর কি, সেটা আসলে সকল লোকেরই আছে। সকল লোকেরই আছে বললাম এই জন্য যে আমি আমাদের গ্রামের বাড়িতেই একবার গেলাম, ঠিক সন্ধ্যার সময় আমি খুব বিস্মিত হয়েছিলাম কথাটায়, যে একজন লোক খালের পাড়ে একটা জাল ফেলে এরকম বসে আছে, সন্ধ্যা, তখন সূর্য ডুবে ডুবে এরকম। আমি জিজ্ঞেস করলাম তাকে আমাদের বরিশালের ভাষায় যে কি কাকু মাছ কি কি অবস্থা, মাছ ওঠে? তো সে বললো ফালায় রাখছি বাবা, উঠলে উঠে, না উঠলে না ওঠে। তো এই ফালায় রাখছি বাবা, উঠলে উঠে, না উঠলে না ওঠে বলার পরে সে আর একটা কথা যোগ করছে, জীবনটাই তো এরকম বাবা। সো আমার কাছে মনে হলো যে ওই লোকটি শিক্ষা দীক্ষা নাই, মাছ ধরে, কিন্তু ওখানে আমি একটা দৃষ্টিভঙ্গি পেলাম যে এইরকম, মানে এটা আমার উপর সবসময় নির্ভর করে না, আমি ফালায় রাখছি। মানুষের তো সেই দৃষ্টি সকলেরই আছে, যার মানুষের কথা বলি তো থামে না, এটা তো থেমে থাকে না কারোরই, চলতেই থাকে। সো দৃষ্টিভঙ্গি সকলেরই আছে।
আর আরেকটা বিষয়, সম্পর্ক নিয়ে আপনার দর্শনটা কি? সম্পর্ক নিয়ে, সেটা আপনার পিতা পুত্রের সম্পর্ক হতে পারে, ভালোবাসার সম্পর্ক হতে পারে, যারা আপনার আর ভাবির সম্পর্ক, তারপরে সাংবাদিক সম্পর্ক, আপনার সাথে আমার সম্পর্ক, তারপরে একজন অডিয়েন্সের সাথে আপনার সম্পর্ক, হ্যাঁ, এই টোটাল সম্পর্কটাকে আপনি কিভাবে সংজ্ঞায়িত করবেন ছোট্ট পরিসরে, আপনার দর্শনটা কি?
সম্পর্কে একটা মানুষ তো সকল মানুষ একরকম না, কিন্তু এটা একটা জটিল জায়গা। কিন্তু তুমি একটু আলাদা, আমি একটু আলাদা, সেটা তো প্রত্যেক মানুষের সঙ্গে পড়তে, তাহলে একসঙ্গে আবার মেশামেশির দরকারটা কি? তাইলে আলাদা আলাদা তো। কিন্তু আবার মানুষ একলা থাকতেও পারতেছে না, আবার একসঙ্গে থাকছেও।
তো সম্পর্কটাকে আমার কাছে, সম্পর্ককে সবসময় মনে হয় সম্পর্ক আচারের মতো, যার মধ্যে একটু মিষ্টিও থাকে, যার মধ্যে তোমার একটু টকও থাকে, যার মধ্যে একটু ঝালও থাকে, আবার জিভে দিলে ওই কান টান গরম হয়ে যায় এরকমও ঘটে, জিভ দিয়ে পানিও পড়ে, কিন্তু বদহজম হলে চলবে না।
আপনাকে প্রতিনিয়তই থাক।
তোমার সঙ্গে আমার ঝগড়া হইতে পারে,
হ্যাঁ হ্যাঁ,
তোমার সঙ্গে আমার কোলাকুলি হইতে পারে, তোমার সঙ্গে আমার মতবিরোধ হতে পারে, নানান কিছুই হতে পারে, কিন্তু এটা টক্সিক যেন না হয়, মানে আমি যেন তোমার শত্রু হয়ে না দাঁড়াই, আমি যেন মানুষের শত্রু হয়ে না দাঁড়াই।
না খুব ভালো বলছেন। আপনার এই কথার উপরে আমরা একটা ছোট্ট একটা নেই, রিল্যাক্স মুড, একটা রিল্যাক্স রিফ্রেশমেন্টের একটা বিষয় থাকে।
হ্যাঁ
আপনি কফিটা খান, আর আমরা চিন্তা করি যে আপনাকে নিয়ে আমি এই মানে অন্ধ তীরন্দাজটা খেলবো কিনা।
হ্যাঁ,
অন্ধ তীরন্দাজ হলো চোখ বেঁধে দেবো এবং আপনার ওইখান থেকে আপনার বলতে হবে একটা ধরে ধরে যে এটা কী নাম, এগুলো বলতে হবে। তা আমরা চলে আসি অন্ধ তীরন্দাজে। ভাই আমি এইটা দিয়ে আপনাকে বেঁধে দিচ্ছি, আর ছোট করে আপনি খালি ঝুড়ির ভিতরে হাত দিয়ে বলবেন এটা কি কি। হয়তো আপনার মনে পড়বে শৈশবের কথা, হয়তো মনে পড়বে আপনার রান্নাঘর ঘরের কথা, হয়তো মনে করবে বাজারে গিয়ে আমি কি কি কিনতে পারি, মানে অনেক বিষয় মনে পড়বে, আপনি সেটা বলবেন কিন্তু।
আচ্ছা,
ওকে, আস্তে করে, যেহেতু আপনার এইখানে একটু ইয়ে আছে। আপনার তো ছোটোকালে মনে হয় চোখ বেঁধে খেলা খেলতেন মনে হয়, হ্যাঁ কানামাছি।
হ্যাঁ,
আমরা কানামাছি খেলবো না, আমরা একটু অন্য কিছু খেলবো। এই তো, এই যে গানে করতে করতে আপনি এটা ঠিকই আপনার মনে করতে পারবেন। এই আপনার সামনে দেওয়া ঝুড়িটা আপনি এক একটা ধরে বলতে পারবে কোনটা কি।
হ্যাঁ, মানে এটা সবচেয়ে আমার ভালো লাগছে এই জন্য এই বিষয়টা, যে যেহেতু এখন না না ধরা লাগবে না, যেহেতু চোখ বাঁধা, সো আমি ধরে যেটা আছে সে আমি যা খুশি তা বলার অধিকার আমার আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি কি ধরে রাখবো? আচ্ছা, হ্যাঁ অবশ্যই আছে, আপনি
কারণ হচ্ছে এটার একটা বড় সুবিধা হচ্ছে এখন আমি কল্পনায় যেতে পারবো আর কি।
অবশ্যই আপনি রেখে দিবেন বলে।
হ্যাঁ, এটা যেহেতু বোটা আছে, এটা আপেল না, এটা পেয়ারা
নিউটনের সূত্রটা কাজে লাগলো না,
লাগলো না, তার মানে এটা আপেল না।
নিউটনের সূত্র কাজে লাগলো না।
হ্যাঁ, এটা আপেল না, কারণ এটার ত্বক তা বলছে না, খুব আপেলের ত্বক আরো মসৃণ হওয়া উচিত।
আপনি যদি মনে করেন যে ঠিক আছে, আপনি যা পাশে রেখে দেবেন,
হ্যাঁ, আমি তো ঠিক আছে মনে করতেছি। এখন এটা যদি তোমরা <clears throat> অন্য কিছুর মধ্যে বোটা লাগিয়ে নিয়ে আসো তাহলে তো মুশকিল।
সমস্যা নেই।
What is this? না,
হ্যাঁ, এটা কি?
টয় তো মনেই হচ্ছে, বা শোপিস। দুইটা পা পাওয়া গেল, আরো দুইটা পা পাওয়া গেল, চারটা পা। তাহলে এটা এরকম বসবে।
আমাদের বসাতে পারলাম। হ্যাঁ, এটা হাতি, খেলনাটা হাতি, দুইটা দাঁতও দেখতে পাচ্ছি।
আচ্ছা, আমরা পরে বলবো আসলে কোনটা সঠিক হয়েছে কিনা।
এটা এত বড় পারফিউম হয় না, এটা অ্যারোসল ফ্যারোসল জাতীয় কিছু একটা হবে। এদিকে রাখি না। লেজটা আবার নাই, না আছে নিচে, এই তো পাওয়া গেল লেজ না, এটা সম্ভবত বাঘ।
হ্যাঁ,
এইটা এটা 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 এটা।
আপনি যে মানে আপনার তৃতীয় মানে ষষ্ঠ ইন্দ্রিয় বলে, ষষ্ঠ ইন্দ্রিয় দিয়ে আপনি সবই বুঝতে পারেন, বুঝতে পারছেন।
এটাও চার পা, মুখ আছে। আচ্ছা, এটা বলা মুশকিল, কারণ আগেরটা তো বাঘ, এটা তখন
আচ্ছা, বিশেষ সময় নেওয়া যাবে না, না পারলে পাস করে দিতে হবে।
হ্যাঁ এটা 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 ওই বাঘ প্রজাতিরই।
হ্যাঁ হ্যাঁ, এইবার আপনার আসল চেহারা চোখে পড়বে, মানে আপনি কি ওসি হারুন।
এটা তো হ্যাঁ হ্যাঁ হ্যান্ডকাপ। হ্যাঁ, সুপারি, সুপারি।
এটা সুপারি, সুপারি নিয়ে আপনার কোনো ঘটনা আছে? আচ্ছা, এটা পরে শুনবো, আমি পরে শুনবো।
সুপারি নিয়ে, সুপারি গাছ আমার ভীষণ প্রিয়, মানে সুপারি গাছের শাড়ি বিশেষ করে খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা,
জীবনানন্দ দাশের মৃত্যুর আগে কবিতায় একটা লাইন আছে, আমরা দেখেছি যারা সুপুরি সারিবে সন্ধ্যা আসে রোজ, প্রতিদিন ভোর আসে সবুজ ঘাসের মতো, কি যেন সবুজ সহজ, শেষ দুটো শব্দ, প্রতিদিন ভোর আসে ধানের গুচ্ছের মতো সবুজ সহজ। এটা ধানের গুচ্ছ না, এটাও জন্তু।
এটা দাঁড়ায় করছে নাকি?
জন্তু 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 জন্তু। এটা আবার একটু কেশর দেওয়ার চেষ্টা করা হয়েছে কি সিংহ?
কেশের কার থেকে সিংহ বা
এটাও তো অ্যারোসল,
আগেরটা কি ছিল?
আগেরটাও একই মাল আসলে, অথবা বড় জোর ওই যে ই হতে পারে যে রুম ফ্রেশনার আগেরটা।
আচ্ছা,
এ জিরাফ।
বাহ, এটা
দাঁড়াও, এটা একটু ভেজাল লাগতেছে, এই যে একটু পা, পা এটা লেজটা বেশি বড় না। এটা ঘোড়া, ঘোড়া হওয়ার সম্ভাবনা বেশি।
এটা কি মনে হয় ছোটকালে চলে গেলেন?
এটা গাব, গাব অথবা সফেদা না, গাব, গাব, গাব।
আচ্ছা, এটা নিয়েও আপনার গল্প শুনবো একটু।
হ্যাঁ,
আপনার খুব দুরন্ত ছিলেন তো?
জলপাই, পটল না, জলপাই, জলপাই,
ঘ্রাণ, ঘ্রাণ শুখেন একটু।
লেবু।
এটা
এটা তো বোঝা মুশকিল, ছোট্ট বল মনে হচ্ছে আর কি, বলই। একটা ঝুড়ি।
আচ্ছা, এটা কি? এটার সাথে শৈশব জড়িত।
কোনটা এটা? হ্যাঁ, কাঠ পেন্সিল মনে হচ্ছে।
হ্যাঁ, লাস্ট এইবার।
হুম হুম এটা বোঝা একটু মুশকিল হবে মনে হচ্ছে। দাঁড়াও একটু, এটা তো এটা লাইটার I think. হ্যাঁ হ্যাঁ, লাইটার।
হ্যাঁ লাইট। যাক, এবার চক্ষু, হ্যাঁ ঝুড়িটা পাশে রাখেন এবং চোখটা আমি খুলে দেবো না আপনি খুলবেন?
এটা ঝুড়ি, এটা গামছা। না,
আচ্ছা, দেখেন কয়টা পেরেছেন।
গাব ঠিক আছে,
হ্যাঁ
হ্যান্ডকাপ ঠিক আছে।
হ্যাঁ
এটা কি বাঘ বলছিলাম আমি?
হ্যাঁ, বাঘ বলছিলেন।
বাঘ বলছিলাম, ঠিক আছে। এটা জেব্রা ঠিক নাই, ঘোড়া বলছিলাম, কাছাকাছি গেছি না?
আচ্ছা আচ্ছা, আপনি টোটালি পেরেছেন। আপনি খালি যে অ্যারোসল আর এই যে এটা, এই দুটোর ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, অ্যারোসল শেষেরটা হয়েছে, এটা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা হয়েছে। আমি একটু এগুলো, হ্যাঁ এগুলো মোটামুটি সবই হয়েছে।
হাতি ঠিক আছে।
মোশাররফ ভাই পারফেক্ট। আপনি প্রায়, আপনাকে বলা যায় যে আপনি পাস, পাস মানে কি আরো বেশি পাইছেন। হ্যাঁ বেশি, এ প্লাস বলে না, এ প্লাস বলে, এ প্লাস, এ প্লাস পেয়েছেন।
আচ্ছা, না সহজ তো আসলে, একটু বোঝা যায়। হ্যাঁ, এ প্লাস বলে এখন,
80-র উপরে পেলে তো এ প্লাস, এ প্লাস।
এ প্লাস। একজন সৎ মানুষ হতে হবে, যেই ভালো মানুষ হতে হবে, এই কথাটা আমরা মনে হয় প্রায় প্রতিদিনই শুনতাম তারিক ভাইয়ের মুখে। অভিনয়ের অনেক অনেক টেকনিক্যাল দিক, সাইকোলজিক্যাল দিক, এই দিকগুলোকে কি করে অ্যাচিভ করতে হয়?
মহানগর 3 কবে আসবে?